উনি মানে যা করেছেন করেছেন, বাট আমার কাছে মনে হয়েছে যে আমরা ওনার কাছ থেকে আরও অনেক কিছু প্রত্যাশা করেছিলাম। এখন শেষ দিবস হলো ওনার কালকে, উনি বোধহয় কালকে চলে আসবেন, 4 দিনের সফর ছিল ওনার। তো tarek rahman এর সঙ্গে যে বৈঠকটা, এই বৈঠকটা কি হয় এর উপর আসলে অনেক কিছু নির্ভর করছে। কিন্তু আমাদের দেশে গণতন্ত্রের কি আগামীতে চেহারাটা কেমন হবে, দেখুন যে যাই বলো অনেক কিছু বলা বলি হচ্ছে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তাদের কি দায়িত্ব, তারা কি করবে কি না করবে, এগুলো অনেক আলোচনা হচ্ছে, অনেক তাত্ত্বিক কথাবার্তা হচ্ছে। কিন্তু আমি যেটুকু বুঝি, সাধারণ মানুষ কিন্তু চায় যে এরা একটা ভালো নির্বাচন দেবে এবং সেই নির্বাচনটাতে সমস্ত মানে সাধারণ ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেবে।
ভালো নির্বাচন,
প্রত্যেকটা ভোটার তাদের জন্য মানে আপনার ভোট দেওয়ার জন্য পর্যাপ্ত সংখ্যক বিকল্প তাদের সামনে থাকবে। যে মনে করো যদি একজন মাত্র প্রার্থী থাকে তাহলে তো আমি ভোট দিয়ে আরাম পাবো না, আমি অনেক প্রার্থী চাই, আমার পছন্দের প্রার্থীর নাম সেখানে থাকবে, এগুলো আমরা সবাই চাই। তো এর মধ্যে সব যে আমরা পাবো পাবো না অনেক সময়, কিন্তু ম্যাক্সিমাম যাতে পাওয়া যায়, যাতে নাকি আমাদের ম্যাক্সিমাম সংখ্যক যাতে প্রত্যাশা পূরণ হয়। এখন এগুলোর মধ্যে সবচেয়ে বড় যে সমস্যাটা এখন দেখা দিয়েছিল সেটা হলো নির্বাচনের তারিখ।
তারিখ
নির্বাচনটা কবে হবে, এটা কি ডিসেম্বরে হবে নাকি ডিসেম্বরের আগে হবে নাকি জুনে হবে না কবে হবে, এটা নিয়ে একটা বিতর্ক ছিল।
না পরে হবে,
এবং এই বিতর্কটা নিয়ে BNP অনেকদিন ধরে দাবি করছিল এই প্রধান উপদেষ্টার কাছে অথবা এই গভর্নমেন্টের কাছে যে আপনারা একটা রোডম্যাপ ঘোষণা করেন।
রোডম্যাপ
সেই ঈদের আগের দিন রাতে প্রধান উপদেষ্টা একটা রোডম্যাপ ঘোষণা করলেন। রোডম্যাপ ঠিক না, একটা সম্ভাব্য সময় ঘোষণা করলেন। এবং যে সময়টা ঘোষণা করলেন, আমার ধারণা এটা দেখে এদেশের ম্যাক্সিমাম রাজনৈতিক দল, মানে সিংহভাগ রাজনৈতিক দল এবং সেই রাজনৈতিক দলগুলোর সমর্থক কর্মী, এমনকি সাধারণ মানুষ, আমি নিজেও একজন সাধারণ মানুষ হিসেবে আমি নিজেও আসলে হতাশ হয়েছি। হতাশ হয়েছি এই কারণে আমার কেন যেন মনে হলো প্রধান উপদেষ্টা একটা বিতর্ককে, একটা বিরোধকে যেন ইনভাইট করছেন। কারণ ওনার সঙ্গে তার কয়েকদিন আগেই ওনার সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলগুলো মিলিত হয়েছিল, আমার জানা মতো প্রায় 28-29টা দল নিয়ে মিলিত হয়েছিল। তার মধ্যে 25টা দলই তাকে বলে এসেছিলেন যে আমরা নির্বাচন ডিসেম্বরে অথবা ডিসেম্বরের আগে চাই। যত দ্রুত নির্বাচন হবে আমি মনে করি দেশ তত দ্রুত গণতন্ত্রের পথে হাঁটতে শুরু করবে। এটা জানার পর, এই তথ্য উনি পাওয়ার পর উনি কোন বিবেচনায় এপ্রিলের প্রথমার্ধে ঘোষণা করলেন ডেটটা, এটা আমার কাছে এখন পর্যন্ত বোধগম্য না। বোধগম্য হতে পারতো উনি যদি এপ্রিলের প্রথমার্ধে কথা বলে যদি উনি একটা লজিক দিতেন যে কেন এপ্রিল, কেন ডিসেম্বর নয় অথবা কেন ডিসেম্বরের আগে নয়, উনি যে একটু যুক্তি দিতেন তাহলে সেটা আমরা বুঝতে পারতাম। এই যুক্তি উনি দেননি। আপনারা যদি মনে করতে চান তা মনে করতে পারবেন যে একদম শুরুর দিকে উনি কিন্তু বারবার বলেছেন যে আপনারা যদি কম সংস্কার চান তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, যদি বেশি সংস্কার চান তাহলে জুনের আগে এর মধ্যে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে।
তাহলে জুনের মধ্যে।
আপনি কি বলতে পারবেন যে Bangladesh এর কোনো একটা রাজনৈতিক দল বলেছে যে আমরা অনেক বেশি সংস্কার চাই? কেউ বলেনি, কেউ বলেনি আমরা বেশি সংস্কার চাই। যদি কেউ না বলে থাকে তাহলে ডেটটা ডিসেম্বর থেকে শিফট হয়ে এপ্রিলে যাবে কেন? তাহলে কি ওনার ইচ্ছা অনুযায়ী হবে? উনি যা ভাববেন সেটাই হবে? যখন ম্যাক্সিমাম মানুষের, সংখ্যাগরিষ্ঠ মানুষের মতামতকে অগ্রাহ্য করে আপনি আপনার নিজের ইচ্ছা চালিয়ে যেতে চান, এই যে মানসিকতা, এই যে চিন্তা ভাবনা, এটাকে কিন্তু স্বৈরাচারী চিন্তা ভাবনা বলা হয়ে থাকে। আপনি তো সবার কথা শুনতে হবে, আপনি তো সবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। বিচ্ছিন্ন হয়ে যে আপনি এখন যখন আপনি দেখছেন যে এটা বেকায়দা হয়ে গেছে, এখন এই বেকায়দা থেকে বাঁচার জন্য আপনি এখন England এ গেছেন, যাই নিয়ে tarek rahman এর সঙ্গে মিটিং করতেছেন। দেখেন, আমি একটা কথা বলি, tarek rahman এর সঙ্গে উনি মিটিং করবেন, আমি কিন্তু tarek rahmanকে মনে করি যে এই যে মিটিংটা, এটা tarek rahman এখন প্রমাণ, এখন আমরা আপনার tarek rahmanের দিকে তাকিয়ে আছি যে উনি কি করেন। উনি কিন্তু কেবল BNP র প্রতিনিধি না, উনি কেবল BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন না।
জি,
BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসাবে ওনার যোগ্যতা, ওনার দক্ষতা উনি এরই মধ্যে প্রমাণ করেছেন। দীর্ঘ 17টা বছর ধরে দেশের বাইরে থেকে দলটাকে ঐক্যবদ্ধ রাখতে পেরেছেন। এটার পর আর নতুন করে প্রমাণ করার কিছু নেই। এখন আমরা প্রমাণ করতে চাই যে এদেশের জননেতা হিসাবে উনি কতটুকু পরিপক্ক হয়েছেন, এটা আমি দেখতে চাই। কারণ আমার কথা হলো কি, এই এখন কি হবে, নির্বাচনের ডেট আলোচনা হবে dr.yunus এর সঙ্গে। নির্বাচন কবে হবে, ডিসেম্বর নাকি ডিসেম্বরের আগে, নাকি এপ্রিলে, নাকি এপ্রিলের পরে,
বা ডিসেম্বর টু এপ্রিলের মাঝামাঝি।
যে কোনো সময় হবে, কি হবে ঘটনাটা, এটা আমরা দেখতে চাই। কারণ আমি মনে করি, দেখুন, dr.yunus যদি নির্বাচন কবে হবে এই ব্যাপারে যদি tarek rahmanের মতামতকে আসলে গুরুত্ব দিতেন, তাহলে তো 6 মানে আপনার জুনে যে ভাষণটা দিলেন, সেই ভাষণে নির্বাচনের তারিখটা ঘোষণার আগে উনি tarek rahmanের সঙ্গে টেলিফোনে কথা বলে নিতে পারতেন। তা তো উনি বলেননি, তা তো উনি বলেননি। এদিকে BNP র শীর্ষ নেতৃত্ব যে বলছে আপনারা নির্বাচন ডিসেম্বরের মধ্যে দেন, এখন শীর্ষ নেতৃত্বের কথা উনি মানেননি, উপেক্ষা করেছেন, উপেক্ষা করে এপ্রিলের ডেট ঘোষণা করেছেন।
জি
এখন উনি আমেরিকায় লন্ডনে যাচ্ছেন সেই এপ্রিলটাকে এন্ডোর্স করার জন্য।
জি,
এটা তো আমি মনে করি এটা BNP র, আমি জানি না BNP র নেতা কি করবেন, ওনার কি ব্যাখ্যা, কি রণকৌশল হবে, এটা উনি বুঝবেন। কিন্তু আমিও কিন্তু একজন ভোটার হিসাবে, একজন সাধারণ মানুষ হিসাবে আমি এখন এই ঘটনার প্রেক্ষিতে আমি মানে যাচাই করে নিতে চাই যে tarek rahmanকে আসলেই জননেতা হতে পারলেন কিনা।
জননেতা। ধন্যবাদ আপনাকে, আবার আসবো। দর্শক, কথা বলছিলাম।